পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে আর পাকিস্তান সিমলা চুক্তি বাতিল করেছে। এই দুটি চুক্তি কী এবং এগুলোর বাতিলের প্রভাব কী হতে পারে, চলুন জেনে নেই। সিমলা চুক্তি উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালের দোসরা জুলাই ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো হিমাচল প্রদেশের সিমলায় এ চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমে সব বিরোধ শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করা হবে এবং কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা গঠন করে উভয় পক্ষ তা সম্মান করবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়। নিয়ন্ত্রণ রেখাকে স্কেল হিসেবে বিবেচনা করে একে অপরের ভূখণ্ড থেকে সেনা প্রত্যাহারে সম্মত হয়েছিল ভারত ও পাকিস্তান। কিন্তু বাস্তবে কি হয়েছে? দুই দেশই একে অপরের বিরুদ্ধে নিয়ন্ত্রণ রেখাকে না মানার অভিযোগ তুলে এসেছে। পাকিস্তান কার্গিল যুদ্ধ করেছে, সীমান্তে বারবার সংঘর্ষ হয়েছে এবং সন্ত্রাসীদের আশ্রয় দিয়েছে। গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের তথ্য মতে, সিমলা চুক্তি থেকে পাকিস্তানের বেরিয়ে যাওয়া মোটেও ভারতের জন্য কোনো ধাক্কা নয়। কাশ্মীর ইস্যুতে বড় সিদ্ধান্ত নিতে এবং এটা ভারতকে সাহায্য করবে। মজার ব্যাপার হলো, পাকিস্তান অনেক আগেই সিমলা চুক্তি থেকে সরে এসেছে। পাকিস্তান কখনোই এই চুক্তিতে অটল থাকেনি। সিমলা চুক্তির এখন কোনো অর্থ নেই। পাকিস্তান প্রতিদিনই তা লঙ্ঘন করছে। সুতরাং এটা ভালো বিষয় যে তারা এখন চুক্তি থেকে বেরিয়ে আসছে। সাম্প্রতিক পরিস্থিতিতে ভারতের পক্ষ থেকে সিন্ধু জলচুক্তি এবং তার জবাবে পাকিস্তানের পক্ষ থেকে সিমলা চুক্তি স্থগিত নিয়ে দুই দেশেই ব্যাপক আলোচনা হচ্ছে। সিমলা চুক্তি বাতিল হলে ভারতের ওপর কতখানি প্রভাব পড়বে? দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর সাউথ এশিয়া স্টাডিজের অধ্যাপক মহেন্দ্র পি লামা বলেছেন, পাকিস্তান সিমলা চুক্তি থেকে বেরিয়ে গেলে ভারতের ওপর তার কোনো প্রভাব পড়বে না। এমনিতেও পাকিস্তানকে মোকাবেলা করা যাবে এবং সেটা শুধু বল প্রয়োগের মাধ্যমে, সিমলা চুক্তির মাধ্যমে নয়। এখন প্রশ্ন হলো, সিন্ধু জলচুক্তি স্থগিতের প্রতিক্রিয়ায় পাকিস্তানের সিমলা চুক্তি থেকে সরে আসা কতটা উপযুক্ত জবাব? এর আগে জানতে হবে সিন্ধু জলচুক্তি পাকিস্তানের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ। উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান সিন্ধু জলচুক্তি স্বাক্ষর করে। এতে ভারতকে পূর্বের তিনটি নদী রবি, বিয়াস, শতদ্রু এবং পাকিস্তানকে পশ্চিমের তিনটি নদী সিন্ধু, ঝেলম, চেনাব ব্যবহারের অধিকার দেওয়া হয়। এই চুক্তি পাকিস্তানের কৃষি ও পানির সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তানের কৃষি পণ্যের আশি শতাংশেরও বেশি সিন্ধু জল চুক্তির জলের ওপর নির্ভর করে। এই জল বন্ধ করা গেলে পাকিস্তানের মানুষকে বেশ সমস্যায় পড়তে হবে। পাকিস্তান ভারতের এই সিদ্ধান্তকে আন্তর্জাতিক চুক্তির লঙ্ঘন হিসেবে দেখছে এবং এটিকে যুদ্ধের ঘোষণা বলে বিবেচনা করছে।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কার্যালয় থেকে জানানো হয়েছে, সিন্ধু জলচুক্তি অনুযায়ী পাকিস্তানের প্রাপ্য জলপ্রবাহ বন্ধ বা পরিবর্তন করার যে কোনো প্রচেষ্টা যুদ্ধের কাজ হিসেবে বিবেচিত হবে এবং পূর্ণ শক্তিতে প্রতিক্রিয়া জানানো হবে। পাকিস্তানের কৃষি ও বিদ্যুৎ উৎপাদনে নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ দেশটির সেচ ও হাইড্রোপাওয়ার উৎপাদন সিন্ধু নদীর জলের ওপর নির্ভরশীল। এতে করে ভারতের ওপর চীনের প্রতিক্রিয়া হতে পারে, কারণ ব্রহ্মপুত্র নদীর জলপ্রবাহ নিয়ন্ত্রণের মাধ্যমে চীন ভারতের উত্তর পূর্বাঞ্চলে প্রভাব ফেলতে পারে। সিমলা ও সিন্ধু জলচুক্তি দুই দেশের মধ্যে শান্তি ও সহযোগিতার প্রতীক ছিল। এই চুক্তিগুলোর স্থগিতকরণ ও বাতিল দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ। উভয় দেশের উচিত সংযম প্রদর্শন করা এবং শান্তিপূর্ণ সমাধানের পথে অগ্রসর হওয়া।